অ্যাক্টিংটা আসলে খুব বেশি ভালো লাগে, যে কারণে আমি খুলনা থেকে ঢাকাতে আসছি। সে মেয়েদের সাথে তখন থাকতাম আমি, 3টা 4টা মেয়ে।
এখন কি ছেলেদের সাথে থাকো? ও ঢাকায় এসে ফ্ল্যাটও হয়ে গেছে।
এখন তো
আচ্ছা,
সব থেকে কষ্টের কথা হচ্ছে যে আমার মামা আমার সাথে 6 মাস কথা বলে নাই। ফ্যামিলি ইসলামিক মাইন্ডের, মামাকেই তার অনেক ফ্রেন্ডরা বলে তোর ভাগ্নিকে দেখছি। বেশ কিছু নাটক তো করেছি প্লাস সাইজ। মা তো ফার্স্টে তো রাজি ছিলই না। মা পাশে থাকলে সব কিছু ইজি হয়ে যায়। কেউ মানে ওইভাবে ভালোভাবে রেসপন্স করেছে, কেউ করে নাই। না, মিডিয়াতে তো এগুলো থাকে যে উল্টাপাল্টা অফারও থাকে,
কতটুকু বলতে পারবো একটু বলো, শেয়ার করো আমাদের।
কাজ করবা ঠিক আছে, বাট তোমার তো আমার সাথে ইজি হতে হবে। আমার কাছে এসে মানে আমার ঘাড়ে হাত দিচ্ছে, আমার চুলে টাচ করতেছে, মানে আমার একটু কেমন লাগলো। ওঠার আগে যে একটু হাক করতে পারতেছে, এইটাও তাদের কাছে, ডিরেক্টরের কাছে অনেক, যে আমি শুরু থেকে মানে একটু পাগলের মতো লাগতো, আমি কি করব বুঝে উঠতে পারতাম না।
ও কিরকম?
সে আমাকে এরকম ডিরেক্ট অফার করছিল, তো বললো তুমি কি নায়িকা শাবনূর হয়ে গেছো?
Welcome to Manju Ahmed show. আমি হোস্ট Manju Ahmed. আমার গেস্ট আজকে জান্নাত আফরিন। ও আমার সাথে একটা কাজ করছে অলরেডি, একটা কুকিং শো করছিল আমার সাথে, এবং সেখানে সে খুব মাটন রান্না করে বলছে বিফ, না?
হ্যাঁ
হ্যাঁ। Jannat, welcome to my show once again. ভালো আছো?
হ্যাঁ, ভালো আছি, তুমি কেমন আছো?
I'm good, I'm good. সে কি রান্না করছিলে কি সেদিন?
খাসির মাংস ভাবছিলাম যেটা গরু ছিল।
ও আসলে মাংস ছিল, রাইট, ওকে ওকে। সো ও সে অ্যাক্টিং করে আর মডেলিং ট্রাই করতেছে, কিন্তু অ্যাক্টিংয়ে খুব বেশি বিজি মনে হয় এখন, না? একটু বলো তোমার গল্প একটু শুনি আমরা।
আমার বেসিক্যালি হচ্ছে অ্যাক্টিংটা আসলে খুব বেশি ভালো লাগে, যে কারণে আমি খুলনা থেকে ঢাকাতে আসছি।
ওকে।
তো এই জন্য নাটকেই বেশি ফোকাস আমার, নাটকটাই করে যাচ্ছে।
খুলনা থেকে ঢাকাতে আসছো, মানে কিভাবে, কার উপরে ভরসা করে?
কার উপর না, আমার নিজের উপরেই কনফিডেন্স ছিল যে আমি কিছু করব।
শুনি একটু প্রথম থেকে গল্পটা বলো।
শুরু থেকেই মানে ফার্স্ট তো ওইভাবে চিন্তা ভাবনা ছিল না যে মিডিয়াতে কাজ করব। তো একটা সময় হঠাৎ শিল্পকলাতে ছিলাম খুলনা, তো তখন মনে হলো খুলনায় তো কোনো ক্যারিয়ার নাই, তো ঢাকাতে যাই।
হুম হুম
তো ঢাকাতে আসলাম যে এখানে ভালো কিছু হবে, এই জন্য ঢাকায় চলে আসছি।
হুম হুম ওকে, বলো ঢাকায় কি বাসায় কি বললা?
ঢাকাতে ফার্স্টে মানে বাসায় তো ওইভাবে রাজি ছিল না। ঢাকায় এসে মেয়েদের সাথে তখন থাকতাম আমি, মানে 3টা 4টা মেয়ে।
হুম। এখন কি ছেলেদের সাথে থাকো?
না, ছেলেদের সাথে থাকি না, এখন নিজেই বাসা নিয়ে থাকি, ফ্ল্যাট নিয়ে থাকি।
তাহলে আচ্ছা, ওকে।
বাট তখন তো <laughs> হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো অনেক কষ্ট হতো ফার্স্টে, যে বাসা থেকে বলতো চলে আয় বা কিছু, বাট বাসায় কোনো কিছুই আমি বুঝতে দিতাম না।
হ্যাঁ, ও ঢাকায় এসে ফ্ল্যাটও হয়ে গেছে। আচ্ছা, ভাড়া নিয়ে থাকো, ওকে, গুড।
আর সব থেকে কষ্টের কথা হচ্ছে যে আমার মামা আমার সাথে 6 মাস কথা বলে নাই, মিডিয়াতে আসছি এই জন্য।
Because আচ্ছা।
হ্যাঁ, তো ফ্যামিলি ইসলামিক মাইন্ডের, তো এই কারণেই হচ্ছে আমার ফ্যামিলি থেকে অনেক ইয়ে ছিল শুরুতে।
হুম।
বাট এখন সেটা নাই। এখন যখন টিভিতে আমার নাটক দেখে, মামাকেই তার অনেক ফ্রেন্ডরা বলে তোর ভাগ্নিকে দেখছি, তো মামা অনেক এটা প্রাউড ফিল করে বা নিজেই বলে যে আমার ভাগ্নির নাটক বা এরকম কিছু।
কি কি নাটকে দেখলো মানুষজন?
হ্যাঁ, বেশ কিছু নাটক তো করেছি প্লাস সাইজ, ওই নাটকটা আমার খুব ভালো হয়েছে। আর এবার ঈদে ভ্যানিশম্যান করেছি, ওইটা হচ্ছে নাজমুল হুদা ভাই ছিল ডিরেক্টর, আমার অপোজিটে ছিল পলাশ ভাই, ওটাও খুব সাড়া পেয়েছে। মানে আমাকে অনেকে নক করে বলছে যে খুব সুন্দর লাগছে বা হট লাগছে, মানে ক্যারেক্টারটা ওই রকম ছিল আমার।
ওইরকম ছিল।
তো এই তো।
আচ্ছা, এখন প্রথম থেকে শুনি, ধরো কি ভেবে, কাকে ভেবে ঢাকায় আসার স্বপ্ন বা মিডিয়ায় কাজ করবা, একটু বলো।
কাকে ভেবে বলতে, আমি ছোটোবেলায় দেখতাম আমার আম্মা শাবানা ম্যাডামের খুব ফ্যান ছিল, তো ওই ছোটোবেলা থেকে দেখতাম তার গান। তো উনি ফুল টুল দিত খুব, ওনার গানে দেখা যেত সুন্দর হতো, ওইটা দেখে আমার খুব ভালো লাগতো। আর আমাকে ওনাকে আমার অনেক ভালো লাগে, যেটা সত্যি কথা। ওনাকে দেখে আমার মানে মনে একটু জাগছে যে আমিও মিডিয়াতে কিছু করি।
হুম হুম দেন তারপরে কি হলো?
তারপরে তো এইভাবে বাসা থেকে শুরু থেকে বললাম মাকে যে আমি ঢাকায় যাব, তো মা তো ফার্স্টে তো রাজি ছিলই না। পরে আস্তে আস্তে, তখন আমি ইন্টারে পড়তাম।
তখন তুমি কি কোন ক্লাসে পড়তা? ওকে।
তো আম্মু হচ্ছে সব কিছু ম্যানেজ করে, আসলে মা পাশে থাকলে সব কিছু ইজি হয়ে যায়।
হুম
আম্মুই সব কিছু ঠিকঠাক করছে আর কি, ফ্যামিলিটা ম্যানেজ করছে।
হুম
আম্মু সাপোর্ট না দিলে আমি এত দূর আসতে পারতাম না।
ওকে, দেন ঢাকায় প্রথম দিন আসার কি কেমন লাগলো, কি বুঝছো বা কি ভেবে,
ফার্স্টে অনেক অনেক অফিসে গিয়েছি, অনেক ডিরেক্টরের কাছে গিয়েছি, কেউ মানে ওইভাবে ভালোভাবে রেসপন্স করেছে, কেউ করে নাই। আবার অনেক উল্টাপাল্টা বিহেভও মানে পেয়েছি।
কিরকম?
যেমন হয় না মিডিয়াতে তো এগুলো থাকে যে উল্টাপাল্টা অফারও থাকে, বা এটা করলে তোমার এটা করতে হবে। তো আমার খুব মানে ওই সময়টা আমি কিভাবে আগাবো, মানে এইভাবে হলে কাজ কিভাবে করব।
হুম
তো ওটা খুব খারাপ লেগেছিলো। তারপর আমি কষ্ট করে
কতটুকু বলতে পারবো একটু বলো, শেয়ার করো আমাদের সাথে, মানে কি কি হতো আসলে?
মানে কি কি হতো, একটা অফিসে গিয়েছিলাম, আমি এটা শেয়ার করি, বাট কোথায় কার কি এটা আমি বলছি না।
নো প্রবলেম, হ্যাঁ,
তো ফার্স্টে কথাবার্তা বললাম, তো বললো হ্যাঁ কাজ করবা ঠিক আছে, বাট তোমার তো আমার সাথে ইজি হতে হবে, আমার সাথে যেহেতু কাজ করবা আমার সাথে ফ্রি হতে হবে। তো আমি চিন্তা করলাম যে ওনার সাথে কি ফ্রি হবো, আমি বলছি, হ্যাঁ আপনার সাথে ফ্রি হবই, মানে কাজের ক্ষেত্রে তো একসাথে যেহেতু ডিরেক্টর আর্টিস্ট। তো পরে একটা টাইম সে কথা বলতে বলতে সে উঠে আসলো, তার চেয়ার থেকে উঠে এসে অফিসেই আমার কাছে এসে মানে আমার ঘাড়ে হাত দিচ্ছে, আমার চুলে টাচ করতেছে, মানে আমার একটু কেমন লাগলো।
অফিসেই।
তখন আমি বললাম যে ভাই আমি আজকে উঠি, আমি অন্য আরেকদিন আসবো, মানে বের হয়ে যাওয়ার ট্রাই করলাম। তো বললো যে থাকো না আর কিছুক্ষণ থাকো না, মানে ওই দিনটা আমার খুব খারাপ লেগেছিলো যে এভাবেই একটা মানুষ কিভাবে পারে আর কি, এই আর কি।
দেন এরপর ওনার সাথে তো কাজ করো নাই?
না আমি ওনার সাথে কাজই করি নাই।
ওকে,
তো নেক্সটে উনি আমাকে বলছে যে তুমি কিভাবে কাজ করবা মিডিয়াতে এরকম করলে। তো এখন তো আমি কাজ করছি, আর সবাই তো সমান না, সব ডিরেক্টরও সমান না।
করছো, রাইট? না।
আর সব থেকে বড় কথা কিছু কিছু ডিরেক্টর এমন আছে, আমি জানি না আর ডিরেক্টর আমাকে কিভাবে নিবে এরপরে, সবার কথা বলবো না, যে কাজ নাই কিছু নাই, বলবো কাজ আছে আসো একটু অফিসে।
হুম
তো আমার কথা হচ্ছে অফিসে কেন যেতে হবে? যদি কাজ থাকে তাহলে সে আমাকে ফোনে বলুক ডেট অমুক তারিখে, তো তুমি ফ্রি আছো কি না, বা এই যে গল্প, বা তুমি এটা করবা কি না।
হুম
অফিসে যে কি হবে, অফিসে যে ফালতু আড্ডা, দেখা যাচ্ছে 2-3 বার আমি গিয়েছি কিন্তু কোনো কাজই হচ্ছে না, খালি যাচ্ছে আসছে, এটার তো কোনো মানে হয় না। একটা মানুষকে এভাবে কাজ না দিয়ে বারবার ডাকছে, বা দেখা যাচ্ছে শেষে মানে ওঠার আগে যে একটু হাক করতে পারতেছে, এইটাও তাদের কাছে, ডিরেক্টরের কাছে অনেক, যে মেয়েটাকে ভালো লেগেছে, ফেসবুকে দেখে ভালো লাগছে, আচ্ছা অফিসে ডাকি।
হুম। ও।
হ্যাঁ, তো বিষয়গুলো এরকম। এখন আমি আসলে কি মানে কাজ মানে খুব কমই করি, মানে আমার ভালো না লাগলে আমি করি না, কারোর সাথে আমার কথায় ভালো না লাগলে আমি যাই না আসলে। এবার ফালতু সময়ও আমার নষ্ট করতে ইচ্ছা করে না, যে একটা জায়গায় যাব সেখানে গিয়ে কাজ হবে না, আমি কেন তার অফিসে যাব খালি খালি।
হুম।
আর এমনও হয়েছে কিছু কিছু ডিরেক্টর আছে যাদের সাথে আমি কাজ করেছি, তারা দেখা যাচ্ছে যে আমার যেতেও হয় নাই, যাদের সাথে আমার পরিচয়ও নাই, মানে অফিসে গেলেই যে সে খারাপ করবে এমনটাও না, কিছু কিছু আছে যারা এরকম করে।
রাইট।
তো মানে যেসব ডিরেক্টররা আমাকে হেল্প করেছে তাদের সাথে আমার দেখাও হয় নাই, অনেক সময় ফোনে বলেছে যে এই ক্যারেক্টার আছে তুমি কি করবা কি না, এইভাবে কাজ করেছি, অনেক ভালো ভালো কাজ পেয়েছি, এই আর কি।
ওকে, প্রথম ব্রেক কিভাবে পেলা?
প্রথম ব্রেক আমাকে রুম্মান রুনি দিয়েছে আর কি।
হুম।
তো 5 স্টার ম্যাচ আখম হাসান ভাইয়ের সাথে, ওইটা দিয়ে আমি কাজ শুরু করি, মানে শুরুতে উনি আমাকে সুযোগটা দিয়েছে আর কি।
ওকে। হুম
আর চন্দন রায় চৌধুরী মিউজিক ভিডিও ওর সাথে করেছি, ও এই তো এভাবেই আগাচ্ছে আর কি।
হুম হুম। ওকে, বলো মানে কিভাবে শুরু করলে, তারপর নাটকেই শুরু করছো?
মানে আসলে আমি মানে শুরুতে ওইভাবে আমাকে কেউ হয় না যে কেউ হেল্প করবে, আমি নিজেই সব জায়গাতে গিয়েছি, সবার সাথে যোগাযোগ করেছি, আস্তে আস্তে এইভাবেই মানে টুকটাক করে।
হুম। কি কি করলা, কতগুলো নাটক করলা বা কয়টা?
এটা তো স্পেসিফিক বলে ধারাবাহিকে কাজ করেছি, সিঙ্গেল করেছি, তারপরে সিনেমার একটা করেছি, বাট সিনেমাটা হয়েছে কি মানে গত বছর শুটিং হয়েছে এটা, যে স্বপ্নের ফেরিওয়ালা, সাইমন তারিক ভাই ডিরেক্টর ওইটা।
কি সিনেমা? আচ্ছা,
তো ওইটার শ্যুটটা মানে কিছু প্রবলেমের জন্য একটু অফ আছে, সামনে আবার হবে আর কি।
কি প্রবলেম?
প্রবলেম এটা তো ডিরেক্টর তো বলে না, এখন সব অ্যারেঞ্জমেন্ট বা কোনো কিছু হয়েছে আর কি, এটার জন্য এটা করবো আর কি।
হুম। ওকে, সো তোমার সে ধরো জার্নিটা বুঝলাম যে মানে অতটা সহজ বা সরলভাবে হয় নাই,
হ্যাঁ
চাইলেই তুমি আসলে চান্স পেয়ে যাও নাই, তাই না? তোমাকে এরকম কিছু স্ট্রাগল তো পার হইতে হয়েছে। ডিরেক্টর ডাকতেছে, কাজ করতেছে না, কিন্তু টাইম ওয়েস্ট করতেছে, মানে এরকম কোনো এক্সপিরিয়েন্স তুমি শেয়ার করতে পারো যেখান থেকে তুমি আসলে মনে হয়েছে যে না ভাই, এনাফ is enough, আমি এখন আমার মতো করে আমার প্ল্যান চেঞ্জ করব আমি?
হ্যাঁ হ্যাঁ। না এখন তো এটা এখন মনে হয়, আমি শুরু থেকে মানে একটু পাগলের মতো লাগতো, আমি কি করব বুঝে উঠতে পারতাম না, যে দূরে এখানে হচ্ছে কাজ হবে না, এইভাবে কিভাবে হবে, এত কষ্ট, কিভাবে কাজ পাবো, এরকম হলে একটা অফিসে যে বিব্রত হয়েছি, তো ভয়ই লাগতো কারোর সাথে দেখা করতে।
কিরকম? হুম।
তো এখন মানে মাইন্ডটা ঠিক করেছে যে যে কাজ দেওয়ার সে তো এমনিই দেবে, ভালো যারা যাদের সাথে যোগাযোগ আছে, হাই হ্যালো রাখছি বা তাদের সাথে দেখা করছি, তারা তো আর এই টাইপের না যাদের সাথে আমি কাজ করি রেগুলার। তো
এই টাইপের মিনস মানে তোমারও তো কাউকে ভালো লাগতে পারে, তখন তুমি কি করো?
এখন ভালো লাগলে সেই বিষয়টা ভালো লাগলে তো ভালো লাগলোই, সেখানে তো আর কোনো ইয়ে থাকে না। আর মানে জোর করা আর ভালো লেগে কিছু করা সেটা তো আলাদা।
হ্যাঁ, অফকোর্স। হুম।
এই তো।
সো জোর করার কেউ ট্রাই করছে আর এরপরে ওই প্রথম দিনের পর?
জোর করা। তারপরে আরেকটা ঘটনা বলি। সে আমাকে এরকম ডিরেক্ট অফার করছিল, তো আমি তাকে বলছিলাম যে না আসলে আমি তো এটা পারবো না। তো বললো তোমার পেমেন্টটা ডাবল দেয়া হবে। তো আমি বললাম আমার ডাবলের দরকার না, আমার যা পেমেন্ট ওইটা দিলেই হবে, আমি কাজটা করতে চাই।
ডিরেক্টর নাকি প্রডিউসার?
সেটা প্রডিউসার ছিল। তো পরে সে আমাকে পরের দিন সকালে মানে শ্যুট, রাতে আমি দেখি আমাকে কেউ কল করে না, মানে আগের দিন তো বলে দেয় যে ড্রেস কি হবে বা কি নিব।
প্রোডাকশন থেকে তো ফোন দিবে। হ্যাঁ হ্যাঁ, অফকোর্স।
তা আমি ফোন দিলাম অ্যাসিস্ট্যান্টকে, আমি বললাম যে কি ব্যাপার তোমরা ফোন দিচ্ছ না, কি ড্রেস নিব বা কিছু। তো আপনাকে তো ক্যান্সেল করা হয়েছে। তা আমি বললাম আমাকে ক্যান্সেল করা হয়েছে কেন, আমি তো বুঝলাম না। তো সেটা তো আমরা জানি না, প্রডিউসার জানে। পরে আমি তাকে ফোন দিয়েছি, দিলে বললে যে তুমি তো আমার কথাটা শুনলা না। তো আমি বললাম যে শুনলাম না, আমি তো আপনাকে ফার্স্টেই বলেছি যে আমি আপনার কথায় রাজি না, আমার পেমেন্ট ডাবল দরকার নাই, যেটা আছে ওইটা দিলেই হবে। না এইভাবে তো কাজ করবো না। তো আমি বললাম যে আপনি এটা করবেন না, আপনি আমাকে আগে বলতেন, আপনি আমার ডেটটা কেন নিছেন? তো বললো তুমি কি নায়িকা শাবনূর হয়ে গেছো? তো আমি বললাম আমি নায়িকা শাবনূর হই নাই, আমি একজন আর্টিস্ট, আমার ডেটের তো মূল্য অবশ্যই আছে। তো একটা পর্যায়ে তার সাথে আমার অনেক বার্গেনিং হয়েছে, চিল্লাপাল্লা হয়েছে। পরে এই তো
পরে
পরে আর তার সাথে ওই কাজ আমার করাই হয় নাই।
আর কখনোই কাজ করো নাই?
না না না, করি নাই।
ওকে, বাট এরপরে তোমার কি মনে হলো যে কাজ যখন শুরু করলা তখন কি এগুলো ফেস করতে হয়েছে নাকি না যে স্মুথ ছিল?
হুম। স্মুথ তো ছিল না, মানে যেমন ঢাকা শহরে মানে থাকতে আমার খুব কষ্ট হয়েছে, মেয়েদের সাথে মানে ফ্যামিলির সাথে ছিলাম, 4-5 জন এক রুমের মধ্যে থাকা এটা খুব কষ্টকর। থাকা খাওয়া, বাসা থেকে ওইভাবে টাকা পয়সা আমি নিতাম না, আর বাসায় বলতাম না যে আমার কষ্ট হচ্ছে, মানে এটা বললে তো বাসা থেকে বলবে যে চলে আয়, এটা আমি জানাই নাই। আর আমার আত্মীয় স্বজন ছিল ঢাকাতে, আমি কখনো কারো হেল্প নিই নাই, মানে পরবর্তীতে বলবে যে ওকে থাকতে দিয়েছিলাম বা এমন কিছু। আমি একাই এইভাবে থেকে আসলে।
মানে এই যে কষ্ট, এই যে বিটার এক্সপিরিয়েন্স যেগুলো তুমি পাচ্ছিলা, কেন মানে এইগুলো কেন তুমি মেনে নিচ্ছিলা বা এই কষ্টটা কেন করতেছিলা?
হ্যাঁ, আমি নিজে কিছু, কারণ আমি যে খুলনা থেকে মানে আসছি একটা ইয়ে নিয়ে, এখন এটা যদি আমি ফুলফিল না করি তো বলবে গেছিল, হ্যাঁ ওই তো আসছে, পারে নাই কিচ্ছু। তো এইটা আমি আসলে নিতে পারবো না, যেই কারণে আমি মানে ফেল হতে চাই নাই আর কি।
এখন কতটুকু করছো তোমার কি মনে হয়?
টুকটাক করছি, বাট যে পরিস্থিতি মানে ভালো খারাপ মিলিয়ে তো সব কিছু থাকে, তো মানে বললাম না যে কিছু কিছু জিনিস থাকে।
হুম।
আর আমার কথা হচ্ছে যে একটা মানুষ অফার করে তো ভালো লাগার তো একটা বিষয় থাকে, সবার সাথে তো সব কিছু করা সম্ভব না, এটা তো ভালো লাগা থেকে হবে।
না।
সে নিজেও চিন্তা করে, সে তো নিজের দিকে তাকাবে, তাই না?
হুম।
আমি যে মেয়েটার সাথে এই কিছু করবো বা কিছু।
হুম।